আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। তো যেহেতু সামনে ঈদ আছে, তো সেই সাথে আপনাদেরকে আমাদের প্রবাসী গ্রুপ থেকে জানাচ্ছি ওই ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। আর এখন যেখানটায় আছি লোকেশনটা বলি আমি আর বাচ্চু। এখানটা হলো যেটা ভিডিওটা ধরে রাখছি এখন, এটা হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিস। এই হলো বাখরাবাদ গ্যাস অফিসের সামনাটা। তো এটার দক্ষিণাংশে আছি আমি, এই বাখরাবাদ যে গ্যাস অফিসটা আছে গ্যাস অফিসের দক্ষিণাংশে আছি। এটার দক্ষিণে যারা বিশেষ করে এখানে আশেপাশে রাস্তার পাশে মেইন রোডের পাশে জায়গা চাচ্ছেন,
জায়গাটা মানে এটাও
তো এখানে সাত শতক, সাত শতক না সাত শতক, সাত শতকের একটা প্লট আছে। তবে সঠিক জায়গাটা কোনটা এটা আন্তরিকভাবে দুঃখিত, মালিকের যেহেতু নিষেধ আছে, কারণ কিছু কিছু মালিকের নিষেধ থাকে সঠিক জায়গাটা দেখানোর। তো কেন দেখাতে নিষেধ করে আমাদেরকে সেটাও একটু বলে দেই। তো অনেকে আছেন এরকম আশেপাশের মানুষ আছেন যারা নাকি জায়গার ব্যবসা করেন। তো জায়গার ব্যবসা করেন, দেখা গেল যে জায়গার দাম এক কোটি টাকা আছে বা দুই কোটি টাকা আছে। তো ওনারা কি করেন, দশ লাখ টাকা রাখেন, আমি আপনাকে দিচ্ছি, এরকম বলে আসলে ঘোরাঘুরি করে। তো অনেকেই আসলে চায় যে আসলে চুপচাপ বিক্রি করার জন্যই চেষ্টা করে। তো এই ধরনের মানুষ যাদের আশপাশে আছে আর কি। তো আমি মূলত সঠিক জায়গাটা, জায়গা তো অনেকে আছে, সঠিক জায়গাটা বলতেছি না আপনাদেরকে, আন্তরিকভাবে দুঃখিত। যখন কেউ আগ্রহী হবেন তখনই বলবো সঠিক জায়গাটা কোনটা, আর আমরা সরাসরি দেখিয়ে দেব। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তবে আশেপাশে মেল ফ্যাক্টরি আছে, এদিকে কিন্তু ফরিদ ফাইবার আছে, আরকো আছে, বাখরাবাদ গ্যাস অফিস আছে, অনেক কিছুই আছে।
হ্যাঁ, এস এম সির স্যালাইন, এস এম সির স্যালাইন যেটা, ওই ফ্যাক্টরিটাও আছে। তো অনেক কিছুই আছে এখানে। তো মিল ফ্যাক্টরি যেহেতু আছে, আর বিশেষ করে এখানে বাড়িঘর করলে যেহেতু বাখরাবাদ গ্যাস অফিস আমাদের ইপিজেড থেকেও আসতে দশ টাকা লাগে, ইপিজেড গেট থেকে দশ টাকা লাগে, ইপিজেডের ভাড়াটিও কিন্তু এদিকে আছে। তো যার কারণে আসলে এখানে বাড়িঘর করলে কিন্তু ভাড়াটিয়ারও কোনো সমস্যা তেমন একটা হয় না। তো দেখেন আশেপাশটা আমি আর একটু দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু রাস্তার পাশে, মেইন রোডের পাশেই, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা ছত্রিশ লক্ষ। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।